কিন্তু দারুণ হয়েছে, অনেক টেস্টি।
যত দিন যাচ্ছে অত মায়ের দুষ্টামি কিন্তু বেড়ে যাচ্ছে। জানো তো মা যে কি করেছে। আর এই গরমের মধ্যে আমার তো পুরো শরীর ঘামচিতে শেষ। রাতে একটু ফ্রি পেয়েছি তাই বলে। একেতে অনেকটা গরম দিয়েছে, তার মধ্যে কিন্তু লাইটটাও চলে গেছে। জানো আজকে কিন্তু অনেকটা গরম দিয়েছে প্রায় সকাল থেকে। আমি তো ঘুম থেকে উঠেই দেখি এত রৌদ্র উঠেছে, আরও সারাদিন যে কেমন যাব সেটাই। আর আমাদের যেহেতু ইনভার্টার নাই, তাই অনেক কিছু এখন ফেস করতে লাগে। যেমন লাইট না থাকলে এত গরমের মধ্যে থাকা যায় না আর কি। মাম্মামকে তো সবসময় হাওয়া দিয়ে থাকতে লাগে, তা সত্ত্বেও বরমশাই একটা ফ্যান এনেছে, ওটা দিয়েও তার রক্ষা। কত কত টাইম আর হাওয়া দিয়ে রাখবো বলো? ওই ফ্যানটা দিয়ে কিন্তু অনেকটা আমাদের উপকার হয়েছে। ওই ফ্যানটা খালি মাম্মামের জন্যই দেই আর কি। আমরা তো যেমন তেমন করে থাকতে পারি, বাচ্চাকে তো অমন করে রাখতে পারি না। তাই সকালে উঠে পড়েছি অনেকটাই, কিন্তু ওইদিকে বাপ বেটি মিলে শুয়ে আছে। আমি ভাবলাম কাজ করে পটাপট করে নেই। এখন যেহেতু এত গরম দিয়েছে, সকালে না উঠলে না কাজগুলো পরে করতে না অনেকটাই প্রবলেম হয়। তাই ভাবি সকাল সকাল কাজগুলো করলে অনেকটা কিন্তু ভালো হয়। জানো ঘুম থেকে উঠেই এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল সোমবার। এখন ঘড়ি কাঁটায় বাজে 5টা। দেখতে পাচ্ছ 5টার সময় যে কত রৌদ্র উঠেছে। তো যাই হোক, ওইদিকে বাপ বেটি উঠে কিন্তু হাঁটতে চলে গেছে। ওরা দুইজন যখন আর কি সকালে উঠে হাঁটতে চলে যায়। দেখতে পাচ্ছ কত কত কিন্তু রৌদ্র উঠেছে। কালকে যেহেতু ছিলাম না, তাই না কাপড় আর রোদ্রে দিয়ে নেই। তো এই যে কাপড় সাপড়গুলো আবার ধুয়ে এই দিন না কমফোর্ট দিয়ে দিলাম, কারণ কমফোর্ট না দিলে যে গন্ধ হবে সেজন্য আর কি। তারপর এই যে কালকের কাপড়গুলো রোদ্রে দিলাম, আবারও কাপড় ধুবো, কারণ কালকে যেই কাপড়গুলো পরে গেছিলাম ওগুলো তো ধুয়ে দিতে লাগবে বলো। এই যে সকালে উঠে কাপড় একদম ভিজাইছি, মানে বিছনার যে খেতাটা মাম্মাম না রাত্রে হিসু করে দিয়েছে সেজন্য আর কি। ও না ভালো বলতে বলতে এমন এমন করেছে কি আর বলবো বলো। ও তো বাচ্চা, যাই হোক, তার জন্য এই খেতা বিছনার চাদর সব কিছুই বের করেছি। আমাদের খেতা বলে, আর তোমাদের কি বলে অবশ্যই কিন্তু জানায়ও। তো এদিকে আমি তো একাই পাবো না, সেজন্য বরমশাইকেও ডাক দিয়েছি। এদিকে বর ধরবে, তারপর আর কি খেতাটা না দুইজন ধরে আর কি চিপাচিপি করতে লাগে, একজনে তো কিচ্ছুতেই পাবো না। যে কোনো কাম করলে দুজন মিলে একসাথে করলে কিন্তু অনেকটাই আগ বাড়ি যায় কাম, জানো। আমরা না যে কোনো কাম করে দুজন মিলে করে আর কি। বর যখন বাড়ি থাকে, আমি যদি রান্নাবাড়ি করি তখন বর আমাকে অনেকটা হেল্প করে, আর বর যদি রান্নাবাড়ি করে তার সাথে তো আমি ঘরের কাজ করি। বর তো সহজে তো রান্নাবাড়ি করে না, মানে যখন আমি ঘরটর পরিষ্কার করবো, যখন মাম্মাম কান্নাকাটি করে তখনই আর কি এই যে বর রান্নাবাড়ি করে।
তাছাড়া তো বর রান্নাবাড়ি করে না, হঠাৎ হঠাৎ যখন আর কি মাটন কিংবা চিকেন নিয়ে আসে তখন ও বলে যে আমি রান্না করব, তখনই ও রান্না করে। তো যাই হোক, কার কার বর রান্না করে অবশ্যই কিন্তু জানায়ও। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল যে ওই নবোদয় স্কুলটা কোন জায়গায়। আসলে নবোদয় স্কুলটা দুধনইয়ের মধ্যে আছে, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মধ্যে, ওটাই নাকি নবোদয় স্কুল। আরেকটা দিদিভাই কমেন্ট করেছিল যে স্যারেলাক্সের ভিডিওটা দিব দিব, তোমাদের জন্য করে রাখছি। জানো আমার না এডিট করার টাইম হচ্ছে না, সেজন্য ভাবিয়াছি একদিন সময় করে ভিডিওটাও দিয়ে দিব। তো এই যে কাপড় সাপুড় করে ধোয়ানো হয়েছে, এখন আর কি রোদ্রে দিলাম। আমার কিন্তু বাজারটা আর কি সকাল সকালই হয়ে যায়, কারণ বর আর কি বাজার করে দোকানে চলে যায়। আগে যখন ভাড়া থাকতাম মানে প্রথম, তখন না বাড়ির মধ্যে মাছ এসেছিলো, সবজি এসেছিলো, তখন এত টেনশন হয় নাই। এখন কিছু না থাকলেই বরকে দিয়ে আনতে লাগে আর কি। এখন যেহেতু বাজারটা অনেক দূরে, আর এদিকে না অমন টাইপ আসে না জানো। এদিকে মাছ নিয়ে এসে মাছটার নাম জানি না। মাছগুলা তো কখনই আনছে, এখনও আমি ধোয়ানো হয় নাই, তাই মাছ দিয়ে মাছ ভাজিটা বসাই দিয়েছি। তারপর আবার মাম্মামকে স্নান করিয়ে দিব। মাম্মাম কান্নাকাটি করতেছিল, তাই মাম্মামকে নিয়ে এখন মাছ ভাজবো। দেখতে পাচ্ছ আমি মাছ দিয়ে কীভাবে মাছ ভাজি আর কি। মাম্মামকে আমি অনেকটাই দূরে রাখি, কারণ যদি একবার যদি তেল ছিটে আসে তাহলে তো সর্বনাশ, মাম্মাম তো কান্নাকাটি অনেকটাই করবে, ওর না ঘুম ধরেছে। মাছ ভাজিটা কোনো রকম করে ভেজে এসে মাম্মামকে স্নান করাই দিব এখন, কারণ মাম্মাম কান্নাকাটি করতেছে, তাই আগে ওকে স্নান করাই দিব, তারপর না হয় সব কাজই করব। দেখতে পাচ্ছ ও না এই স্নান করালে এত যে দুষ্টামি করে, ও না মানে গামলাতে বসতেই চায় না, জানো কত কষ্ট হয় ওকে স্নান করাতে। তখন তো মাছ ভাজিটা আধা কাঁচা আধা পাকা করে ভাজছি, এখন আবার ভালো করে ভেজে এখন আবার তরকারিটা রান্না করব। আমার তো সবজি কাটানো হয়নি, তাই আগে সবজিটা কেটে নিচ্ছি। ওই মাছটার নাম ছিল নাকি ইলিশের বাচ্চা আর কি। তো যাই হোক, বাঙ্গি আমি কাঁচাও এনেছি, তার সাথে পাকাও এনেছি। পাকাটা তো শেষ, খাইয়ে দিয়ে এখন আর কি কাঁচা বাঙ্গিটার খার বানাবো। জানো আমাদের দেশে না কাঁচা বাঙ্গির যে এত খার খায় কি আর বলবো। মানে আমাদের বাড়িতে আর আমরা যে জায়গায় থাকি ওই জায়গায় দেখতাম আর কি সবাই বাঙির খার খায়, আমরাও কিন্তু খাই। আমি না বিয়ে হওয়ার যতদিন হয়েছে এত কিছু যে মিস করেছি, মানে আমাদের জায়গার খাওয়ার আর কি অনেক কিছুই, মানে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, যেহেতু লোকাল লোকাল সবজি, তাহলে ভাবো লোকাল সবজি কতটা না স্বাদ লাগে। এদিকে দেখতে দেখতে আমার চচ্চড়িটা হয়ে গেছে, মানে একদিকে রান্না করি আরেকদিকে সবজি কাটি, এই করলে না তাড়াতাড়ি হয় বলো। বেগুন আলু আর মাছ দিয়ে চচ্চড়ি বানাইছি। ইলিশ মাছের চচ্চড়ি কিন্তু বেগুন দিয়ে কিন্তু ভালো লাগে।
খার বানাবো, শুকনা মাছ দিব না, তাই কি হয় জানো? খারের মধ্যে শুকনা মাছ খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এদিকে শুকনা মাছগুলো আমি কিন্তু প্রথমে ভেজে নিয়েছি। ভাজছি মানে তেল একটুকু দেয়নি, এটার মধ্যে তেল আর হলদি কিন্তু একদমই লাগে না জানো। খারের মধ্যে যেমন আমি খাপ্পা বানাই, অমনই কিন্তু খারও বানাই। আর তোমাদের খারের রেসিপি কাক কাক লাগে অবশ্যই কিন্তু জানাও। আমি আর কি যেইভাবে খার বানাই, এদিকে একটা বাটা বানাইছি, ওইদিকে খারটা হইতেছে, এদিকে আমি সবটি করে নিচ্ছি আর কি। আচ্ছা, তোমরা বলো তো, আমি কোনো খারাপ ভিডিও দেই নাকি, তোমাদের সাথে শেয়ার করি নাকি, কারো নামে বদনাম করি নাকি, বলো তো দেখি। কারোর নাম ধরে তো বদনাম করি না, আমার লাইফে যেগুলো যেগুলো ঘটনা ঘটেছে সেটাই বলি। আমি নাকি এর নামে বলি, ওর নামে বলি, এটা কি হয় বলো? আগে আমাকে অনেক মানুষ বলেছে আমি নাকি ভিডিও করি, অনেক কিছুই বলেছে জানো, এই ভিডিও করা নিয়ে। এখন দেখি সে নিজেই বানায়। তাহলে ভাবো মানুষকে কত নিচেও নামাতে পারে। আমি কিচ্ছু বলিনি তখন, আমাকে সবাই বলেছে। আমার ঠাকুমা বলতো, কেউ যদি কিছু বলে কোনোদিনও কিছু বলবি না। আজকে যদি চিল, চিল মানে চিল তো তোমরা সবাই চেনো, চিল যদি বলে তোর কান নিয়ে গেছে, তাহলে তুই কান দেখবি না চিলের পিছনে দৌড়াবি? সেটাই আর কি ঠাকুমার কথা মনে আছে জানো। আজকে এত এতটা বছর হয়ে গেছে, তাও ঠাকুমার কথা আমি কোনোদিনও মনে হারাই নেই। মানে মানুষজন কী কয় কইতে থাক, কতই কব আর, যে কইতে কইতে একদিন সে নিজেই চুপ হয়ে যাবে জানো। আগে না আমাকে সবাই খারাপ বলতো, আমি নাকি এতটাই খারাপ। আমি সব ধৈর্য ধরেছি জানো, এমন একটা দিন নেই যে আমি কথা শুনিনি, সব সময় আমি কথা শুনেছিলাম। মানে এটার থেকে ওটার থেকে টু থেকে থ্রি হয়, মানে কিভাবে করবে সেটাই আর কি। মাম্মামকে অল্পটুক টাইমের জন্য এই দিকটায় রেখেছিলাম। মাম্মাম কী করেছে জানো, এই পুরো জুতার র্যাকটাই এদিকে নিয়ে এসেছে। এখন যে মাম্মাম এত দুষ্টুমি করে, ওর সামনে কিচ্ছুই রাখা যায় না, মানে যেটাই দিব যা পায় সবই মুখে দেয়। জানি না এটা কি অভ্যাস শিখেছে, মানে যা হাতের সামনে থাকতো সবই আর কি মুখে দেয়। এমন বাচ্চা নাকি ভালো না জানো। জানি না ওর অভ্যাসটা কই থেকে শিখেছে। আগে তো নখ খাইতো, এখন না নখ খাওয়াটা বাদ দিয়েছে, কিন্তু যা পারে সবই মুখে দেয়। এই যে মাম্মাম এখন হামাগুড়ি দিতে শিখে গেছে, হামাগুড়ি দিয়ে দিয়ে সব কিছু কিন্তু মুখে দেয়। এই যে মুখটার অবস্থা কি করেছে, আলতার বোতলটা মুখে দিয়ে দিয়েছে জানো, আমি না দেখিনি।
সন্ধ্যা বাতি দিয়ে তারপরে একটু সেলাই নিয়ে বসেছি। মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। মামাম না সন্ধ্যার দিকে ঘুমিয়ে পড়ে, বেশ 9টা অবধি ঘুমায়, তারপর আর চোখে আর ঘুম নাই। কিন্তু জানো আমাকে যে রাত্রে কী ডিস্টার্ব করে, আগে এমন করতো না। দিন দিন বড় হচ্ছে, ওনারও ঘুম একদম কমে যাচ্ছে। যখন রান্নাবাড়ি করি তখন তো ঘুমের কোনো নামগন্ধই নাই। এই যে রাত্রে এখন বসে আছি, ওর এখন ঘুম। তো যাই হোক, এ বসে থাকে এই নাইটিগুলো সিলাইলাম, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানো। আরেকটা এনেছিলাম, আরেকটা না একটু আর কি ছিঁড়ে বাড়াইছে, সেটা তো ঘুরাই দিতে লাগবে।
তো ফাইনালি আজকে মামাম যেহেতু ঘুমিয়ে আছে, তাই আমি নাইটি সব কয়টা কাটিয়ে নিতে পারলাম। তো আর কয়টা সেলানি বাকি আছে, তাই আর কি শেষ বরমশাই চলে আসছে, বরমশাই দিয়ে হাত হাত কেটে গেছে। যে নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাই, বুঝছো? আর আমাকে কেমন লাগছে।
তো আজকের মতন এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিন। ভালো থাকো, টাটা সবাই।